কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এখান থেকে তেতুল।
মহান বিজয় দিবস উপলক্ষে কালিহাতী উপজেলার পাইকড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে নিহত সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। মঙ্গলবার ষোলো ডিসেম্বর ভোরে পাইকড়া ইউনিয়নের গোপালদীঘি উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে এই শ্রদ্ধা নিবেদন করেন পাইকড়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন পাইকড়া ইউনিয়ন বিএনপির সভাপতি তাইবুর রহমান তোতা, সাধারণ সম্পাদক মোহাম্মদ জসীম খান, সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জালাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম সহ পাইকড়া ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল ও জাসাসের নেতৃবৃন্দ।
আমি মিশন নাইনটির মাধ্যমে বেনজির আহমেদ টিটু সাহেবের পক্ষে এবং পাইকড়া ইউনিয়ন বিএনপির পক্ষে থেকে কালিহাতী উপজেলা এবং দেশবাসীকে বিজয়ী শুভেচ্ছা জানাচ্ছি। একাত্তরের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে ফ্যাসিস্ট আওয়ামী সরকার যে ইতিহাসের কবর রচনা করে গেছিল, সেই কবর রচনা যেন আমাদের আগামী প্রজন্ম ভুল শিক্ষা না নিতে পারে, ভুল ইতিহাস না জানতে পারে, সেই জায়গা থেকে আজকে আজকে আমাদের সঠিক মুক্তিযুদ্ধের চেতনা এবং ইতিহাস মানুষ যেন জানতে পারে, আগামী প্রজন্ম যেন শিখতে পারে, সে দাবি আমি আজকে যে সরকার আছে সেই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমরা আজকে ফ্যাসিস্ট হাসিনা মুক্ত প্রায় দেড় বছরের মতো অতিবাহিত করছি। দেশের মানুষ আজকে যে কোনো সাংস্কৃতিক, সামাজিক, ধর্মীয়, রাষ্ট্রীয় যে কোনো দিবস হোক, যে কোনো অনুষ্ঠান হোক, একদম প্রাণ খুলে মন খুলে উদযাপিত উদযাপন করছে। মিশন নাইনটির পক্ষ থেকে আমি আমার নেতা জননেতা বেনজির আহমেদ টিটু সাহেবের পক্ষে কালিহাতীতে যে আজকের এই বিজয় দিবসের উপলক্ষেই কালিহাতীতে যে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের গত নভেম্বরের তিন তারিখ সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে, সেই জায়গার থেকেই আমি আজকের এই বিজয় দিবসে আগামীর বিজয়ের জন্য আগামীর বিজয়ের জন্য টাঙ্গাইল চার কালিহাতী আসন জনতা জনাব বেনজির আহমেদ টিটু সাহেবের পক্ষে রিভিউ দাবি করে এবং এই আসন পুনরুদ্ধার করে সরকার গঠন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে একটি আসন উপহার দিয়ে আমরা অংশগ্রহণ করতে চাই। যদিও আজকে আমাদের দেশে বিজয় দিবস, কিন্তু আমরা আজকে এমন একটা পরিস্থিতির মধ্যে আছি যে আমাদের মা, আমাদের নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন এভার কেয়ার হাসপাতালে। আমরা ইতিপূর্বেও কোরআন খতম এবং দোয়া মাহফিলেই আমরা আমাদের দলীয় কার্যালয় করেছিলাম। তবু এই বিজয় দিবসের মধ্যে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা আমরা সবসময় প্রতিনিয়তই দোয়া করে আসছি আমাদের মা যেন, আমাদের মাকে যেন আল্লাহ সুস্থ করে দিয়ে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেয়। এই দেশের উনি যখন কল্যাণকর ছিলেন, সেই কল্যাণকর অবস্থায় যেন উনি আবার দেশের পক্ষে কাজ করতে পারে। আমি এতটুকু বলেই মিশন নাইনটির পক্ষ থেকে সকলকে এবং দেশবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করে বিজয়ী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।